ব্রঙ্কিয়াল অ্যাজমা, এই শ্বাসকষ্টটার কি অবস্থা?
শ্বাসকষ্ট স্যার, ওষুধগুলো খাইছি স্যার, আগের থেকে কম মনে হইতেছে আমার।
কারণ আমি গতদিন আপনি যেটা আমাকে বিশেষভাবে বললেন সেটা হলো ওই শ্বাসকষ্টটা আর কি, এবং আপনি যে একটা এক্স রে দেখিয়েছিলেন ওখানে আমি আপনার লাঙ্গে ইনফ্লামেশনও পেলাম।
হ্যাঁ
তো সেই দিক থেকে জিজ্ঞেস করছি যে শ্বাসকষ্টটা আগের তুলনায় কম কিনা।
স্যার, শ্বাসকষ্ট আগের থেকে কম, কিছুটা কম মনে হইতেছে আমার কাছে।
হ্যাঁ, আজকে যেটা বলছেন এটা আপনার হাইপার টেনশন থেকে ঘুম হচ্ছে না, আর ঘুম না হওয়ার কারণে এটা হচ্ছে।
হ্যাঁ,
আমি ঘুম দেখছি আজকে।
আমি চাইতে স্যার ঘুমের ওষুধ আমি ছেড়ে দেওয়ার প্রাকৃতিকভাবে ঘুম, মানে কৃত্রিম ঘুম, কৃত্রিম ঘুম আমার ইয়া মানে তৃপ্তি হয় না।
আচ্ছা, আমি চেষ্টা করতেছি আপনাকে ঘুমের ওষুধ ছাড়ানো। আচ্ছা,
প্রাকৃতিকভাবে ঘুমাইলে আমার মনটা তৃপ্তি হইতো। ঘুম ক্লিয়ার হইলে আমার সব
আর পায়খানাটা
পায়খানাটা স্যার ঠিক আছে।
এখন মেইন ফোকাস করতে হবে, যেটা শ্বাসকষ্ট আছে ওইটা যেন আরো কমে যায়। আর হলো এখন মেইন ইয়াটা হলো ঘুম।
হ্যাঁ
আপনি মনে করছেন যে ঘুমটা ঠিক হলেই আপনি একদম স্বাভাবিক জায়গায় ফিরে যাবেন, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। এখন আমাকে একটা জিনিস শুধু ইয়া করেন, যদিও প্রশ্নটা অনেকের কাছে কমন মনে হতে পারে, ঘুম না আসলে অনেক ধরনের চিন্তা হতেই পারে। আপনার কি এইরকম বলে মনে হয় যে ঘুম যখন হচ্ছে না, শুয়ে আছেন, বিভিন্ন ধরনের অহেতুক চিন্তাগুলো আপনার মাথায় এসে ঢোকে?
এত চিন্তা আসে না, মানে
তাহলে যখন ঘুম আসে না তখন কি করেন?
তখন এই যেমন কানের মধ্যে অনেক কিছু বাজতে থাকে এরকম মনে হয়, মানে কানের পাশে যেমন এরকম অনেক এরকম কথা বলতেছে এরকম মনে হয় আমার কাছে যখন ঘুম না আসে।
আচ্ছা
ঘুম না আসলে আবার ওই আবার বুকটা ধড়ফড় বেশি করে।
আচ্ছা।
আর যেমন পুরা শির অবস্থাটা যেমন আমার টানতে থাকে এরকম মনে হয়, রক্তের প্রায় বেশি যেমন এরকম মনে হয়।